ব্রয়লারের চিকেনটা রান্না কিন্তু আমরা অনেকভাবেই করে থাকি, আর রান্না অনুযায়ী কিন্তু রান্নার টেস্টটাও আলাদা আলাদা হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আজকে আমি মাটির হাঁড়িতে ব্রয়লারের চিকেনটা রান্না করব। টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। তো প্রথমেই রান্নাটা করার জন্য আমি এখানে চিকেনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সিং বলে চিকেনগুলোকে দিয়ে তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ মরিচ বাটা, তারপরে রসুন বাটা 1 টেবিল চামচ, জিরে বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি রান্নার তেল, এখানে 3-4 টেবিল চামচের মতো হবে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া এবং মিষ্টি জিরা একসঙ্গে ভেজে বেটে নিয়েছিলাম। আর এলাচি দিয়ে দিলাম 7 থেকে 8টি, লবঙ্গ, গোলমরিচ আর দারুচিনিটা দিয়ে দিবেন। তারপর মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 20 মিনিটের মতো। 20 মিনিট পর আমি হাঁড়িটা খুব ভালো করে পরিষ্কার করে হাঁড়ির মাঝে ওই মাখানো মাংসগুলো দিয়ে দিচ্ছি। এক একে সবগুলো মাংসই দিয়ে দিব। যখন মাংস সবগুলো দেয়া হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি। ব্রয়লার চিকেন থেকে কিন্তু এমনিতেও পানি ওঠে, এজন্য খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এজন্য আমি এখানে 3 কাপ পানি দিয়ে দিলাম। 1 কেজি মাংসর জন্য 3 কাপ পানি, 1 কেজি থেকে একটু বেশি হবে। তারপর আমি চুলা অন করে চুলায় বসিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দিব, মাটির হাঁড়ি তো নিচে লেগে যেতে পারে। আর তার সাথে আমি এখানে দিয়ে দিলাম 4টা বড় সাইজের রসুন। চাইলে কিন্তু রসুনের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর যারা রসুনটা এভাবে খান না তারা স্কিপ করতে পারেন। তারপর একটুখানি নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ব্রয়লার রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো আমি এখানে 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 20 মিনিট পর দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে, অল্প কিছু রয়ে গেছে। ঠিক এ পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কতটুকু পরিমাণ ঝোল রয়েছে। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর এখানে একটা কড়াই বসিয়ে তার মাঝে পরিমাণ মতো তেল দিয়ে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলোকে আমি ঠিক ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয়। এদিকে আমি চিকেনগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, শুধু চিকেনগুলো, আর ঝোলটা কিন্তু পাতিলের ভিতরেই থেকে যাবে। তো এদিকে কিন্তু পেঁয়াজের কালারটা আমি চেঞ্জ করে ভেজে নিব। কালারটা যতক্ষণ চেঞ্জ না হবে আমি পেঁয়াজটাকে নেড়েচেড়ে ভাজতেই থাকবো। রেসিপিটা কিন্তু আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করতে পারেন, আসলেই কিন্তু অনেক ভালো লাগে। তো যখন ব্রাউন কালার চলে এসছে তখন আমি ওই মাংসগুলো, উঠিয়ে রাখা মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। এবার খুব ভালো করে নেড়েচেড়ে 2 মিনিটের মতো ভেজে নেব। 2 মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গেলে ওই যে বাকি ঝোলটা ছিল সেটা আমি অ্যাড করে দিচ্ছি। এখন আমি একটু জিরার গুঁড়ো দিয়ে সাথে সাথে চুলা থেকে নামিয়ে ফেলবো।
তো চুলা থেকে নামানোর পর আমি আবার হাঁড়িটার মাঝে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এরকম একটু মাংস হলে কিন্তু আপনার আর ভাতের সাথে কিচ্ছু লাগবে না। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখলে পেজটিতে ফলো দিবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো পরিবেশন করে কিন্তু দেখিয়ে দিলাম। আর রসুনগুলো কিন্তু একেবারে সফট হয়েছিল, গরম থাকার কারণে আমি হাত দিয়ে ধরতে পারছিলাম না। কালারটাও কিন্তু মাশাআল্লাহ। এখন ভাতের সাথে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয়। গরম ভাতের সাথে কিন্তু কিচ্ছু লাগবে না। ভালো লাগলে লাইক কমেন্ট। এতক্ষণ রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.